কেবলা পরিবর্তন হয়েছে সেটাও হয়েছিল সোমবারে। প্রত্যেকটার পিছনে ঘটনা বলতে গেলে কয়েক ঘন্টা চলে যাবে, সেগুলো না, শুধু কথাগুলো বলতেছি। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে রফিক আলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার করেছিলেন, মেরাজ করেছিলেন, সেই দিনটাও ছিল সোমবারে। মক্কা বিজয় হয়েছিল, সেটাও ছিল সোমবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের নির্দেশে মুনাফিকদের যে মসজিদটা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল সোমবার। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হিজরতের উদ্দেশ্যে মক্কা থেকে বের হয়েছিলেন, সেই দিনটাও ছিল সোমবার। আমার আপনার নবী বদরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, দিনটা ছিল সোমবার। খন্দকের উদ্দেশ্যে রওনা ছিলেন, দিনটা ছিল সোমবার। তাবুক যুদ্ধের উদ্দেশ্যে রওনা ছিলেন, সে দিনটাও ছিল সোমবার। হুদাইবিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সে দিনটাও ছিল সোমবার। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মুলতবি হজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই দিনটাও ছিল সোমবার। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের উদ্দেশ্যে বের হয়েছিলেন, সেই দিনটাও ছিল সোমবার। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে রফিক আলা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার সান্নিধ্যের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সেই দিনটাও ছিল রবিউল আউয়াল 12ই সোমবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর শানে এতগুলি ঘটনা ঘটিয়েছেন, যেই ঘটনার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি চারটা পাঁচটা ঘটনার কারণে শুক্রবার দিনটা হয়ে যায় ঈদের দিন, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ 17 থেকে 21টি ঘটনা ঘটিয়েছেন সোমবারে। তাহলে আমার আপনার নবীর সর্বশ্রেষ্ঠ নবী, যার উপাধি আর কেউ নিতে পারে নাই, যিনি ইমামুল মুরসালিন, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি খাতামুন নবিয়্যিন, যিনি রাহমাতাল লিল আলামিন, যার উপাধি ছিল ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ 12ই রবিউল আউয়াল সোমবার আসছে। ওই দিনটাকে কি আমরা পবিত্র ঈদের দিন, সকল ঈদের সেরা ঈদ হিসেবে আমরা ঘোষণা দিতে পারি না? আমরা ঘোষণা দিব কেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী ঘোষণা দিয়েছেন, সাহাবায়ে কেরাম ঘোষণা দিয়েছেন, যার কারণে আমি আপনি ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহ সাহাবায়ে কেরাম সহ তাবে তাবেঈন যেই দিনটাকে পালন করে দিয়ে গেছেন, ওই দিনটাকে আমরা পালন করে থাকি। 12ই রবিউল আউয়াল সকল ঈদের সেরা ঈদ, যেই ঈদটায় আমার আপনার নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন, এই দিনটা কখনোই ছোট হতে পারে না। এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ না আসলে জুমার দিন আসলো না। এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আগমন না করলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতো না। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তৈরি না করলে অন্যান্য যত নবী ছিলেন, রাসূল ছিলেন, কোনো কিছুই হতেন না। আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, কোনো কিছুই হতো না। এক কথায় বলা যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহিত্ব প্রকাশ পাইত না। ওই দিনকে পেয়েও যারা আনন্দ প্রকাশ করতে নারাজ হয়, অবশ্যই তারা শয়তানের দোসর, অবশ্যই তারা মুনাফিক, অবশ্যই তারা শয়তানের চেলাপেলা ছাড়া অন্য কিছু হতে পারে না। আমরা সেই দিনটিকে পেয়েছি, সেই মাস পেয়েছি, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেয়েছি।